চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু SSC পাশে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। যারা আমার এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বসুন্ধরা গ্রুপ এর বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। পদের নাম ফায়ারম্যান গ্রেড 2, বিভাগ ফায়ার অ্যান্ড সেফটি, পদ সংখ্যা 13, শিক্ষাগত যোগ্যতা SSC, অন্যান্য যোগ্যতা উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, বয়স 18 থেকে 25 বছর, অভিজ্ঞতা প্রয়োজন নাই, বেতন আলোচনার সাপেক্ষে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার আগ্রহ থাকতে হবে। আগ্রহী যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপরে পদবি উল্লেখ সহ আগামী জুলাই 14, 2024 তারিখের বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial headquarters 2, plot 56/A, block C, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। তো এই ছিল বিস্তারিত আলোচনা বন্ধুরা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।